আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কোরবানির গরু জবহ এবং কোরবানির গরু গোস্ত বানানো এই বিষয় নিয়ে। প্রথমে আমরা গরু ক্রয় করি, ক্রয় করার পর আমরা নির্ধারণ করি যে আসলে আমার গরু কে জবহ করবে। সাধারণত জবহ করে আমরা সবসময় দেখি যে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসা ছাত্র এরা। তবে সবচাইতে বেস্ট হচ্ছে, উত্তম হচ্ছে নিজের কোরবানি নিজে করা। হ্যাঁ, নিজে যদি ওই রকম সাহস না থাকে, সামর্থ্য না থাকে, শক্তি না থাকে যে না আমি আমার গরু কোরবানি দিতে পারবো না, তাহলে অবশ্যই আপনার পক্ষ থেকে যে কোনো একজন ব্যক্তি, মুসলমান ব্যক্তি, সে করে দিলেই হলো। সে মাদ্রাসা ছাত্র হতে পারে, মুয়াজ্জিন হতে পারে, ইমাম হতে পারে, যে কোনো একজন। তবে এই যে ওলামা হজরত অথবা মাদ্রাসা ছাত্র, শিক্ষক অথবা ইমাম যেই আপনার গরু কোরবানি দিবে, তাকে আপনি একটা নির্দিষ্ট হাদিয়া দিবেন, নির্ধারণ করে দিবেন হাদিয়া। আপনি হাদিয়া হাদিয়াটা দিয়ে দিবেন তাকে। আপনি যদি এরকম করেন যে না গরু জবি দিছে, তাকে হাদিয়া না দিয়ে তাকে কল্লাটা দিয়ে দিলাম, অথবা তাকে যদি আমি দুই কেজি গোস্ত দিয়ে দিলাম, তাইলে কিন্তু আপনার কোরবানি হবে না, হবে না, হবে না। খুব গুরুত্বপূর্ণ মাসালা। আমরা অনেকেই আগে বলতো যে মোল্লা নিবে কল্লা অথবা চারটা পা, হ্যাঁ, এইটা কিন্তু সম্পূর্ণ ভুল। হ্যাঁ, আপনি যদি আপনি তাকে হাদিয়া দেন, হ্যাঁ, হাদিয়া তার পারিশ্রমিক বিষয় হাদিয়া দিয়ে দেন, তাহলে সাথে উত্তম। কিন্তু হাদিয়া আপনি যদি গরুর কোনো অংশ তাকে দিয়ে দেন, তার এই জব বাবদ, জব করছে এই পারিশ্রমিক বাবদ যদি এক টুকরো গোস্তও দেন, তাহলে এইটা কিন্তু আপনার কোরবানি হবে না। এটা ওলামা হযরতের গুরুত্বপূর্ণ মাসালা, এটা আমি শুনেছি, সুতরাং এই জন্য আপনাদের কাছে বলতে আসলাম। এক নম্বর। দুই নম্বর হচ্ছে, সুতরাং আমরা অবশ্যই সাবধান হব। ওলামা হযরত যারা গরু কোরবানি দিবে তাদেরকে আমরা একটা নির্দিষ্ট হাদিয়া চেষ্টা করবো সর্বপ্রথম নিজের গরু নিজে জবাহ করার জন্য উত্তম। যদি না হয়, সামর্থ্য যদি না থাকে আপনার, তাহলে আপনি পক্ষ থেকে যে কোরবানি করবে তাকে আপনি একটা নির্দিষ্ট হাদিয়া দিয়ে দিবেন। কিন্তু সেই হাদিয়া কোনো কর্মেই যেন গরুর কোরবানির কোনো অংশ যদি না হয়, সেটা চামড়া হোক, সেটা গরুর মাথা হোক, পা হোক, অথবা কোনো অংশ হোক, কোরবানির কোনো অংশ ইমামকে, মুয়াজ্জিনকে যারা জবাহ করবে তার পারিশ্রমিক বাবদ দেওয়া যাবে না, দিলে আপনার কোরবানি হবে না। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যারা গরু বন্টন করবে, সরি যারা গরু গোস্ত বানাবে, তাদেরকে আপনি নির্ধারণ করে নেবেন যে এটা হতে পারে পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, তিন হাজার, এটা আপনার ডিপেন্ড করে আপনার গরুর সাইজের উপর। আপনি চুক্তি করে নেবেন, সেটা এক টাকা দিয়ে করেন, আপনার কথার কথা, আপনি তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। কিন্তু এমন জানি না হয় আপনি এমন কন্ট্যাক্ট করলেন যে আমি তাকে দুই হাজার টাকা দেব আর সাথে এক কেজি গোস্ত দেবো বা দুই কেজি গোস্ত দেবো বা পাঁচ কেজি গোস্ত দেবো, এইটা যদি করেন তাইলেও আপনার কোরবানি হবে না, হবে না, হবে না। যারা মায়া করিয়া দয়া করিয়া, হ্যাঁ, আপনি যদি এরকম কোরবানির গরুর অংশ যদি আপনি তাকে দেন, কোনো অবস্থাতেই যদি দেন, হ্যাঁ, আপনি আপনার ভাগের অংশ থেকে, আপনার নিজের অংশ থেকে খাওয়া থেকে, হ্যাঁ, কোনো অবস্থাতেই এটা করা যাবে না যে তাকে হ্যাঁ কন্ট্যাক্ট করা যাবে না যে ভাই তুমি দুই হাজার টাকায় কোরবানির গোস্তটা বানাই দাও, আমি তোমাকে দুই কেজি গোস্ত দেবো, মানে খাওয়ার জন্য দুই কেজি গোস্ত দেবো, মানে এই কথাটা, এই শব্দটা উচ্চারণ করাই যাবে না। তার সাথে গরু বানানো যাওয়ার জন্য আপনি আলাদাভাবে তাকে টাকা দিবেন, হ্যাঁ, সেটা আপনি যত টাকা তার সাথে কন্ট্যাক্ট করেন, এমন না যে তাকে বললেন যে আমি তোমাকে কিছু খাবার গোস্ত দিয়ে দেবো, মানে তোমাদের কিছু খাবার গোস্ত দিয়ে দেবো, মানে এই টাকা রাজি হও, এরকম করলে কিন্তু আপনার গরু কোরবানি হবে না, হবে না, হবে না। খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়টা মনোযোগ সহকারে পালন করার তৌফিক দান করুক। আসলে আমরা অনেকেই না বুঝে এই কাজটা করি, সুতরাং সকলেই আমরা এই বিষয়ে সতর্ক থাকবো। যারা গরু বানাবে তাদেরকে মজুরি আমরা নির্ধারণ করে রাখবো আগে থেকেই, সেটা দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যত হাজার আপনি ঠিক করেন সেটা ফিক্স হতে হবে এবং সেই টাকাই দিবেন। কিন্তু তাকে এরকম বলা যাবে না যে গরু বানাই দেন তার জন্য আপনাকে এত টাকা দেবো, সাথে দুই কেজি, এক কেজি, পাঁচ কেজি বা হাফ কেজি গোস্ত দেবো, কলিজা দেবো, মাথা দেবো, এরকম কিছু করলে আপনার কোরবানি হবে না। সুতরাং সকলে এই বিষয়ে সাবধান হই। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।